ফারিয়া ফারিয়া ফারিয়া, পমপমকে সাবধানে রাখ। তোর অজান্তে পমপমকে হ্যালো করেছে, আর তুই জানিস না, তুই জানিস না তোদের এই দীপ ভাইয়ের একটু খুজলির দোষ আছে, খুব সাবধান, বি কেয়ারফুল ফারিয়া। তো কাকে নিয়ে ভিডিওটা করছি আশা করি বুঝতে পারছো। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। হতচ্ছাড়ি বদমাস নচ্ছা চোর চিটিংবাজকে নিয়ে ভিডিও করছি। ভাবতে পারছো? একজন আমাকে কমেন্ট করেছে যে দেড় বছর আগে থেকে ম্যাডাম বলে যাচ্ছে শাস্তি এর শাস্তি, তো এখন অবধি কিছুই দেখলাম না। ঘটনাটা দেখা যাবে নিশ্চয়ই, ম্যাডাম যখন আমাদের কথা দিয়েছে নিশ্চয়ই আমরা দেখব। তার আগে আমরা তো একে নিয়ে যা সত্যি মিথ্যা আপনাদের কাছে উজাড় করেই দিচ্ছি। কিন্তু কষ্টটা এখানেই লাগছে যে আপনারা এই যে উনিশ কুড়ি বাইশ হাজার ভিউয়ার্স, আপনারা কি কন্ট্রোভার্সি চ্যানেল গিয়ে দেখছেন না? ওকে নিয়ে যারা কন্ট্রোভার্সি করছে, আমার কথা না হয় বাদ দিন, আমার ছোটো চ্যানেল, তারা এখানে কন্ট্রোভার্সি না দেখে ওই নচ্ছারটাকে ভিউজ দিচ্ছেন। তা আপনারাই তো বেইমান বেইমানি করছেন আমার সাথে, আমাদের সাথে। আপনারা বেইমানি আমাদের সাথে করছেন, আর আপনারা আপনাদের মূল্যবান সময়গুলো ওই নোংরামো ওই ওই নেগেটিভিটি দেখা দেখার জন্য ভিড় করছেন। না হলে এখনও অবধি আপনাদের এতবার করে বলা সত্ত্বেও কী করে ওর ভিউজ উনিশ কুড়ি হাজার হয় বলুন তো? হাত জোর করে রিকোয়েস্ট করছি বারবার আপনাদেরকে, প্রত্যেকে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে, প্রত্যেকটা মানে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মানে একদম পেটেন্ট ভিউয়ার্স, তাদের কমেন্ট বক্সে বলছি যে ওকে ভিউজ দেওয়া বন্ধ করুন। আপনারা কি কিউরিসিটিতে বারবার হুকি মারছেন, দেখি তো আজকে কী হলো, দেখি তো আজকে কী হলো বলছি আপনাদেরকে, আপনারা কি বুঝতে পারছেন না যে দেখবেন ওখানে একটা নন রেকমেন্ডেড আছে, যেখানে থ্রি তিনটে বাটন, ওখানে টিপবেন, চ্যানেলের ওখানে গিয়ে নন রেকমেন্ডেড করে দেবেন, তাহলে আপনাদের সামনেও আসবেন, আপনাদের দেখারও দরকার নেই। কীভাবে আপনারা ভিউজ দিয়ে যাচ্ছেন, এতবার করে বলা হচ্ছে হাত জোর করে, কিন্তু আপনারাই কিন্তু পারেন। মনে আছে দেওর বৌদিকে নিয়ে মানে এমন মানে ভিডিও আমরা করলাম আজকে, দেওর বৌদিকে কেউ খুঁজে পর্যন্ত পায় না, খুঁজে পর্যন্ত পায় না, ওর চ্যানেল আসে আমাদের চোখের সামনে আসেও না। আমি তো ভেবেছি উবে গেছে, তারপরে আবার দেখি যে না, কালকে একটু সার্চ করে দেখলাম, দেখি তো একটু কী দেখলাম যে না আছে, এখনও আছে, সে অর্থে ভিউজ নেই। তাহলে একে কেন আপনারা ভিউজ দিচ্ছেন? যাই হোক, আপনারা এটা করবেনই। আমার মনে হয় বেইমানিটা আপনারা আমাদের সাথে করছেন, আপনারা সত্যিটা শুনতে চাইছেন না, আপনাদের কিছু অসুবিধা হচ্ছে। একজন ভিউয়ার্সকে দেখলাম let's protest কিনা তার চ্যানেলের নাম আমি ঠিক জানি না, রাজশ্রী সরকার, সে বিভিন্ন জায়গায় এখানে ওখানে মুখটা দিয়ে দেখিয়ে সে রুনার ডি চ্যানেলেও গিয়ে নাকটা গলায় বিভিন্ন ব্যাপারে কথা টথা বলে, জানি না, তাকে গিয়ে দেখি ফার্স্টে কমেন্ট করেছে তুমি ভালো থেকো। আর যে চশমিশ বলেছিলাম যে এ আমার কমেন্ট বক্সে এসে আমাকে অনেকদিন মানে বাজে কমেন্ট, নেগেটিভ কমেন্ট করেছে, একে দিয়ে একটি ঘরের গৃহবধূ হয়ে কীভাবে নোংরাটিকে সাপোর্ট করছে আজকে তাকে তার তাকে দেখলাম। বলে তুমি জয়ী হয়ে ফিরে এসো, তুমি এগিয়ে যাও, নিজের পায়ে দাঁড়াও। না, এ লিখেছে আবার নিজের পায়ে দাঁড়াও। প্রচুর ভিউয়ার্সরা লিখেছে তোমার ভালো থাকার অধিকার আছে। কালকে একজনকে পিন কমেন্ট করেছে সবার ভালো থাকার অধিকার আছে, তুমি তো ইউটিউবের টাকায় নিজের জন্য এখনও অবধি কিচ্ছু করনি, সারাক্ষণ ওই সংসারের জন্যই করে গেছো, এখন নিজের জন্য করো। রিয়েলি রিয়েলি ওই সংসারটা তার ছিল না, বরটা কেউ ছিল না, বাচ্চাটা কেউ ছিল না। আর ঘটনাটা হচ্ছে ওই সংসারটার জন্যই করছে, এই সংসারটাও ওই সংসারের লোকজন নিয়েই। একটা কথা কানে আসলো, যদিও আমি এটা ডাউট করছি, ভিডিওর বাইরে কথা আমার কানে এসেছে এবং আমার চিন্তাধারাতেও এসেছে। মেবি ওই যে ননদ, একটা ওদের বাড়িটা একটা ভাগ হয়েছে এবং ননদ ওকে বেশ কিছু টাকা আরও সাপোর্ট করে বলেছে ওই দোতলাটা ছেড়ে দিতে। আমার মনে হয় এটাও একটা হতে পারে। এখন দেখা যাক, ও যদি বাড়িতে না ফেরে, যদি মানে ভেড়া ফেরা শুদ্ধ তো ওখানে গিয়ে সেটেলড হয়েছে, এবার ভেড়াটাকে দেখতে হবে। অনেকে বলছে ভেড়ার এই চাকরিটাও নাকি গেছে, ভেড়া ওখানে কোনো একটা চাকরি নিয়েছে যেখানে সে মানে একেবারেই বাড়ির কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে এই এই সমস্ত কাজ করতে পারবে, জানি না। কিন্তু না, ভেড়ার চাকরি যায়নি, ভেড়া এখনও এই স্পেন্সার শপিং মলেই মলদারেই দাঁড়িয়ে আছে। অনেক কিছু ভুলভাল খবর আসছে, কিন্তু এটা সত্যি হলেও হতে পারে। ননদের সঙ্গে যে আন্ডারস্ট্যান্ডিংটা হতো না, তার কারণ তোমরা জানো, ননদের ছেলেকে নিয়ে টানাটানি শুরু করেছে, কোন মা চিন্তা করবে। তার ননদ দেখছে রিলেশনটা ভালো করার পর আবার তার ছেলের দিকে ঝুঁকছিল, তারপর হয়তো বাড়ি থেকে বলেছে তুমি বাড়ি থেকে বেরোও, তার বিনিময়ে তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, সেই টাকা দিয়ে দুজনে মিলে যাও গে দূরাও সেটেল হও। না হলে ফারিয়াকে ফোন করার সময় কেন বললো আমাদেরটা চারতলা, তাহলে কি ওর আর পোষ্যটার কথা বলেছে? আচ্ছা, ফারিয়ার সাথে কথা বলার মানে কালকে এই কথাটা শোনানোর আগে অবধি কথা হয়নি যে ওদের কতলার উপরে ফ্ল্যাট বা কিছু, আগে থেকে কথা হয়নি। কি সুন্দর না, এক মিথ্যেবাদী আরেক মিথ্যেবাদীকে সামনে এনে বলতে বসিয়েছে, তুই আমার চরিত্রের সার্টিফিকেটটা দিয়ে দে, তোর চরিত্র সেই লেভেলে, তুই আবার আমাকে দে। ভিউয়ার্সরা তোমাদেরকে বারবার বলছি, এই ম্যান্ডি, ফারিয়া আর এই ঘোড়া, এই তিন মানে ব্লগারকে, সো কল মিথ্যেবাদী ব্লগারকে দেখা তোমরা বন্ধ করো, তোমরা এদের ভিউজ দেওয়া বন্ধ করো। অনেক কিছু আছে ইউটিউবে দেখা, দেখলে তো তিন চার বছর ধরে দেখলে তো তোমরা থকে যাচ্ছ না, কিন্তু না, তোমরা থকছো না। আমার এখানে ভিউয়ার্স বলে আসে দেখো ওখানে এটা দেখে আসলাম, তোমরা কেন যাচ্ছ দেখলে? তোমরা যত দেখবে তত বারবারন্ত বাড়বে। এই কথাটা ম্যাডামের লাইভে উঠেও বললাম, আজকেও বলা বলে যাচ্ছি, সেখানে বললে বলে ভিউজ এখানে দিচ্ছ তিনশো সাড়ে তিনশো। আমার কথা নয়, বাদ দাও, বড় চ্যানেল যারা যারা মানে আমার থেকে অনেক অনেক বড় যাদের চ্যানেলগুলো, তাদেরকে ভিউজ না দিয়ে এই হতচ্ছাড়ি কোথা থেকে পাচ্ছে এই বাইশ তেইশ হাজার ভিউজ, কোথা থেকে আসছে? তো এসির ঠান্ডা হাওয়া খাচ্ছে, চিটিংবাজ বাপের জন্মে তো দেখেনি না। এসি এখন সত্যি প্রয়োজন যাদের অভ্যেস আছে। আমার যখন আমার দু হাজার সালে বিয়ে হয়েছিল, মে মাসের এইরকম গরমে আমাকে যখন ওরা নিয়ে এসেছিলো, আমাদের বিয়ের আগে আমার বাপের বাড়িতে তখন এসি ছিল না, তো আমার তখন আমি তখন অনেক রোগা ছিলাম, এত শীত করতো, এসি চালালে ঘর থেকে পালাতাম। যে ঘরেই এসি চালাতো, শাশুড়ি ঘরে ঢুকলে এসি চালাতো, আমার বরের ঘরে ননদ আমার যে বড় ননদ ছিল তার ঘরে ঢুকলে এসি চালালে দরজা খুলে পালাতাম, বলতো যে আয় ঘুমাবি না, থরথর করে কাঁপতাম না বাবা। আচ্ছা যদি আমি তোমাদের সঙ্গে বসলাম গল্প বলতে, গল্প করতে, আমাকে একটু ভারী কম্বল টম্বল দাও। আর সেই আমি এখন এসি চালিয়ে সবাই তাও কম্বল ব্ল্যাঙ্কেট নিচ্ছে, আমি পাতলাটা চাদর গায়ে দিয়ে শুয়ে শুয়ে পড়ি। কারণ মোটা সঙ্গে সঙ্গে রোগা মানে মোটা হলে যেটা হয়, আর মানুষ হচ্ছে অভ্যেসের দাস। আমার বাড়ির লোকেরা, শ্বশুরবাড়ির লোকেরা হাসে যে এই মেয়ে না এসি চালালে ঘর থেকে পালিয়ে যেত। তো এসিটা যাদের মানে অভ্যেস তাদের সত্যিই প্রয়োজন। সত্যি সত্যি যখন আমার বর বলতো আমার আমার বাপের বাড়িতে গিয়ে ঘুম হয় না, ঘুম হয় না, দু হাজার সালে যখন আমার বিয়ে হয়েছিল আমার খুব কষ্ট লাগতো। আর ভাবতাম যে কী কেন ঘুম হয় না, কী আছে একটা দিন। কিন্তু এখন সত্যি বোঝা যায় যে ওই যে ঘুমের একটা নেশা, এটা যাদের নে মানে একটা নেশার মতো, মানে সবসময়তেই নেশা, যত কষ্টই করতে পারি ঘুমটা ভালো করে দেবো, এটা একটা নেশার। এখন যে টেম্পারেচার হয়ে গেছে, মানে সবাই ভাত বলছি না, ভাত ডাল মাছ মাংস ওষুধ সঙ্গে কিন্তু এসিটা একটা নিত্য প্রয়োজনীয়। তো এই এসি নিয়ে গল্প তো কালকে থেকে তোলপাড় হচ্ছে, কিন্তু ওর তো কখনো অভ্যেস ছিল না, ও এখন এসি ছাড়া থাকতে পারছে না। তাহলে জেনে শুনে তুই চারতলায় ফ্ল্যাটটা নিলি কেন? তুই তো জানতি যে চারতলায় গরম লাগবে, সবাই জানে, তোর প্রচুর বুদ্ধি ভাই, তুই এক হাটে সবাইকে কিনবে আর এক হাটে বিক্রি করবি। বলেছি না, বোকারা বোকামি করে একরকম, আর শিক্ষিতরা যখন মানে মানুষকে টুপি পরানোর জন্য বা ক্রিমিনাল মাইন্ডের কাজ করে, যাদের পেটে একটু বিদ্যা থাকে। আর এর কি, এ ঘরে বসে সারাদিন এর তো একটাই কাজ ছিল, শুধু কার পিন্ডি চটকাবো আর কী করে নিজের মাইন্ডটাকে ক্রিমিনাল মাইন্ড তৈরি করে শুধু টাকা পয়সা লুটবো, মারো চারডি গালাগাল, পয়সা তো হচ্ছে। আর এতে তার শ্বশুর শ্বশুর চিটিংবাজ পর্যন্ত, বাবা চিটিংবাজ পর্যন্ত, সমস্ত সমস্তটার মধ্যে আছে। চিটিংবাজই বলবো, একদম চোর চিটিংবাজ, এর শ্বশুর, এর বর, এর বাবা, প্রত্যেকে। আচ্ছা এই যে পুজো হলো, একটা কেউ গেল না? আজকে ওর ওই যে পাশের বাড়ি থাকে না, যে নাকি পোষ্য টাকা রাখে, একবার তার মুখে লাত মারে, আবার গিয়ে তাকে চাকরামি করাবে বলে আবার তার সাথে পীড়িত হয়, মুখ ঢেকে, মনে আছে তোমাদের? হুম, মুখ ঢেকে মুখ দেখাবো না, হ্যাঁ কচি বাচ্চা মেয়ে। তো সে তার আজকে টাইটেল দেখলাম, ভিডিও দেখিনি, যে আমাকেও নেমন্তন্ন করলো না। তো আরে বাবা, আপনিও তো এক মানে ভি ইয়ে হাড় হাবাতে আজকে মিশবেন, কালকে আবার যদি কমিউনিটিতে একটু দেয় আবার গিয়ে গালে গাল ঠেকাবেন, আর কি আছে? তো একে হাত রাখছে যাতে বাড়ির কিছু কথা, বাড়ির কিছু নাটকের কথা না জানতে পারে। এটা তো একদম সত্যি কথা, একে তো হাতে রাখতেই হবে, কারণ এ যদি বাস্ট করে দেয়। তো এর সামনে দেখলাম এই ধরনের কথা, কাকে নেমন্তন্ন করেছিল? এই যে পুজো হলো, তো আপনাদের মনে হয় ওই পুজোটা সেদিনই ফার্স্ট পুজো? এই সব মনে হয় আপনাদের? এই সব পুজো, গৃহপ্রবেশ, ফ্ল্যাট কেনা অনেক আগে, দৌড়োদৌড়ি, এই দার্জিলিং যাওয়া বা এই সমস্ত অনেক আগে এই সমস্ত ফ্ল্যাটের জিনিস হয়ে গেছে। মাঝে মাঝে বাপের বাড়ি যেত, মাঝে মাঝে বাপের বাড়ি যেত, আর এই ধরনের টুকুস টুকুস করে বাবাকে নিয়ে মাকে নিয়ে গোছাতো, পুজো আচ্ছা সবই হয়ে গেছে। বুঝতে পেরেছেন? এইভাবে জিনিস কিনছে, দু চারজন লোক বলতে পারতো, নিজের বোনগুলোকে পর্যন্ত বলতে পারতো। আপনারা কী ভেবেছেন বলেনি? কাউকে বলেনি, সবাইকে বলেছে। ওই ফ্ল্যাট এখন হচ্ছে কন্টেন্টের ফ্ল্যাট হবে, এখান থেকে আরেক দুই মহিলা যাবে, তাদের বরেরা যাবে। তবে মারিয়া ফারিয়া হারিয়া, তুই খুব সাবধান, এ কিন্তু অলরেডি হাত বাড়িয়ে দিয়েছে, তুই নিজে অবাক হয়ে গেলি। হ্যাঁ, কোথায় কোথায় কবে ফোন করেছিলে পমপমকে? তোর আড়ালে কিন্তু আস্তে আস্তে ফোন করবে, তারপর তো জানিসই, তারপর তো জানিসই। দেখ ওই বাড়িতে কিন্তু ফাঁকা, সারাদিন ভেলা কাজে যাবে, এই বাড়িতে তবু উপরে না হয় শ্বশুর শাশুড়ি ছিল, যদিও তাদেরকে একেবারে উপরে তালা মেরে রেখে দিত, তারাও নামতো না আর এও উঠতো না। তার নিচে ঘরে মধুচক্র হচ্ছে না কি হচ্ছে কারোর জানার উপায় নেই। তা এইটা তো একটু দূরে, দারুণ ওখানে, তো খুব সাবধান। এই কারণ হ্যাঁ দেখ ছেলেদের মন তোর উপর একঘেয়ে আসতেই পারে, একঘেয়েমি আসতেই পারে, সব কিছু খুলে দিয়ে দিলি। দেখ ভরা ওয়াইটিতে যে জামা তুলে গেঞ্জি তুলে পিঠ দেখাতে পারে, তাহলে একটা ফাঁকা ঘরে একটা ছেলে এলো, তাকে কত কি দেখাতে পারে। এর আগে তো প্রমাণ পেয়েছিস যে এ স্বভাবটা কীরকম, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের সঙ্গে, ভাগ্নের সাথে তার সাথে বন্ধুর ছেলের বাড়িতে গিয়ে খেয়ে এসছে, তার বন্ধুর ছেলে নিজের সন্তান তুলো, তাকে মিস you kiss you. তো বন্ধু তার মিথ্যে কথা বলেনি, বন্ধুর চোখ ঠিকই বুঝেছে যে মিস ইউটা কোন অ্যাঙ্গেল থেকে বলেছে। বন্ধু তো আর বোকা নয়, বন্ধু তো তখন বন্ধু তো নষ্ট করতে চায়নি, আর তখন মুখ খোলেও নি, পরে মুখটা খুলেছিল। তো দেখ যতই পম পম তোর উপর মানে তোকে ভালোবাসুক, তুই তুই থাকছিস না, কখনো চলে গেল ওখানে এসি রিপেয়ার করবে, ইলেকট্রিক শেয়ার নেই, ইলেকট্রিক মিস্ত্রি দিয়ে রিপেয়ার করাবে, করে কখন যে ওই মানে খাট রিপেয়ার মানে খাটে চলে যাবে রিপেয়ার করতে, তুই ধরতেও পারবি না। তুই কি ধরতে পারবি? ধরা তো যায় না। তো বি কেয়ারফুল, এই এই ইয়েকে তোর পমপমকে সাবধান। এ ফোন করলে আর যদি পমপমের ইচ্ছে থাকে ওখানে গিয়ে নাগিন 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 এইসব ডান্স করতে থাকে, ভালো, হুম, তো ভালো, খারাপ কি আর। যদি কেউ দোকান খুলে বসে তাহলে তো কাস্টমার আসবে, তাই না? এবার এইটা ওই বাড়িতে করতে খুব সুবিধা হবে, নিরিবিলি নির্জলে দুপুরবেলা, তাই না? যেই যাবে সে হুল যাক, হুল অবশ্য এখন যাবে না, এখন হচ্ছে ফোকলা, ফোকলা গিয়ে ফোকলা যাবে। তারপরে এখানে যদি এসি রিপেয়ার করার জন্য কাউকে ডাকা হয়, পম্পম তো ভালোই পারে এসি রিপেয়ার টিপেয়ার করতে, তো খুব সাবধান, তোর আড়ালে কিন্তু ফোনটা কটে যাচ্ছে। এই চোর চিটিংবাজ এর কিছু যায় আসছে না, ফোকটাই পয়সায় এইভাবে কেউ উড়াতে পারে? আচ্ছা তুমি বলো তো, তোমরা বলো তো বন্ধুরা, তোমাদের সবারই যাদেরই মানে হাজব্যান্ডরা ভালো রোজগার করে, নিজেদেরও একটা রোজগার আছে, সব রোজগার মিলিয়েও এইভাবে তোমরা কেউ খরচা করতে পারো? একটা ফ্ল্যাট নেওয়া হলো আজকে, আমার আমারও খড়দার একটা ফ্ল্যাট নেওয়া হয়েছে, সেটা হচ্ছে দু বছর, হ্যাঁ দু বছর হয়েছে, হুম দু বছর হয়েছে। দু বছরের মধ্যে একটু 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 করে মানে ছেলে মেয়ে সংসার এই বাড়ি ও বাড়ি মিলিয়ে যাই হোক করে করে একটু একটু করে সাজানো হচ্ছে। তো এখন গরমটা এত বেশি, ও বাড়িতে ফ্ল্যাট মানে এসিটা না নেওয়া হলে আর টেকা যাচ্ছিল না। যদিও বাড়িতে কেউ কেউই মানে যাতায়াত করে না, সম্ভব হয় না, যখন যাচ্ছি গরম লাগছে। তো সেই জায়গা থেকে আমরা তো বুঝি আমাদের ঘরের রোজগার সবার মিলেও তাও আমাদের মানে মুখ থেকে রক্ত উঠে যাচ্ছে যে ওই বাড়ি ওই বাড়িটাকে কী করে সাজাবো। হ্যাঁ, এই এই বাড়িতে এটা খারাপ, ওটা খারাপ, সেটা খারাপ, মেনটেন করতে করতে মানে হাল খারাপ। তার সঙ্গে পারিপার্শ্বিক খরচা তো আছে। আর এ কত টাকা রোজগার করে? দশ হাজার টাকা। তোমরা তোমাদের মনে হয় যদি দশ হাজার টাকা, ও বলেছিল এর আগে আমার ভেড়া আমাকে এই বাড়ির এসিটা কিনে দেবে, একটা এসির কত দাম? তো ভেড়া যদি দশ থেকে বারো হাজার টাকাও মাইনে পায়, এক মাসের মাইনে দিয়ে দার্জিলিং ঘুরে এলো, আর এক মাসের মাইনে দিয়ে এসি কিনে নেবে, তাহলে সংসার চলবে, চলছে কোথা থেকে? এটা তো মাথায় আসে। ও বলে ভেড়া এত দেয় এত দেয়, নিজেই তো বলেছি। আর একটা শপিং মলে একটা স্টোরে কাজ করা, তাকে কত টাকা মাইনে দেয় জানি না আমরা, চেনা জানা অনেকেই মলে কাজ করে, বিগ বাজার ঠিক বাজারে দশ থেকে বারো হাজার টাকা মাইনে সত্যি সত্যিই দেয়। সেখান থেকে মানে এসি কিনে নেবে? ফোকটায় রোজগার না আসলে আর অ্যাকাউন্ট ফাঁকা করার তাগিদ না থাকলে এইভাবে কেউ জিনিস কেনে? হ্যাঁ, ফ্ল্যাটটা নিতে পারলো না, তার সাথে এটা ওটা সেটা, আবার বলছে সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট, পাগল কুত্তা কেটেছে। মানে কি রাজরানী মনে করছে নিজেকে যে আমি কেন সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট কিনবো, মানে কিনলে আমি মানে নতুন ফ্ল্যাট কিনবো। ভাবো মানে কত বড় নচ্ছার, পুরো বোঝাই যাচ্ছে মসলন্দপুরে ওই স্টেশনের কাছে ফ্ল্যাট কিনেছে, কারণ ট্রেনের টাইম দেখিয়ে ও দৌড়ায়, ভিতরে নয়। কারণ মসলন্দপুরে আমার ওই সব জায়গা ভালো যাতায়াত আছে, ওই সব জায়গা ভিতরের দিকে একদম মানে তুমি অটো ধরে যদি একটু একটু স্টেশন থেকে একটু বেরো, একদম কোনো ফ্ল্যাট নেই, সবার বেশ সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর সুন্দর সাজানো গোছানো বাড়ি, দেখলে মানে লোভ হতে থাকে। আমার হাজব্যান্ড গিয়ে বলছিল যে সেরকম যদি একটা বাড়ি হতো আমরা কি কলকাতার ঘিঞ্চি জায়গায় থাকি, কিন্তু ওখানে থাকলে মানে লাইফস্টাইল আমাদের, আমরা যে লাইফ ফার্স্ট লাইফস্টাইলে অভ্যস্ত মানে প্রপার কলকাতায় থেকে, আমাদের ওখানে অসুবিধে হবে, সমস্ত কিছুই কলকাতায়। তো এই মসলন্দপুর এখান থেকে তো আর কম না, কিন্তু মসলন্দপুর মানে স্টেশনের কাজটা হাবড়া বলো, এ থেকে বলো তোমার অশোকনগর হাবড়া, হাবড়ার থেকেও মানে হাবড়ার থেকেও বেশি মানে ডেভেলপ, মানে কথাবার্তা লোকেদের শিক্ষা শিক্ষাগুলো দেখেছি আমি, চালচলন বা ভালো ভালো স্কুল আছে, সমস্ত কিছু আছে তোমার ওখানে। ইয়ে স্কুলটা রিসেন্ট হয়েছে, জিডি বিড়লা আছে, ভালো ভালো স্কুল হয়েছে ওখানে। জিডি বিড়লাতে আমার দিদির জায়ের মেয়ের ঘরের ছেলে ভর্তি হয়েছে, তো দিদি গেছিলো স্কুলটা মানে ভালো ভালো একদম ডিপিএস পিপিএসের মতো সাজিয়ে ভালো স্কুল। তো ও ওই ওই এরিয়াতে ওই স্টেশনের কাছাকাছি যেহেতু ওখানে কয়েকটা ফ্ল্যাট আছে, খুব ফ্ল্যাট নেই, ওইখানে কোথাও গেছে। আমি যদি মনে করি এক সেকেন্ড লাগবে না আমার, কারণ এত ভালো একটা সোর্স আছে আমার মসলন্দপুরে এই জানার জন্য এই ব্যাপারে। একদম স্টেশনের কাছেই একদম আমার দিদির নিজের ননদের বাড়ি, এবং দিদির ননদের ছেলে বউ তারাও কিন্তু ওয়াইটিতে আছে, ব্লগিং করে। তো এক ঝট, এবং একেও চেনে, এক ঝটকা লাগবে না আমি যদি মানে মনে করি। কিন্তু ওই যে আমার ওই নেচার নেই, অনেক খবর কানে আসছে একদম, তার থেকে এই একটা খবর মানে আসছেই কানে, জানি না ভুলও হতে পারে, যে এর ননদ একে বাড়ি থেকে মানে প্রপার্টি ভাগ ছেড়ে দিয়ে কেটে পড়তে বলেছে, সেই বাবদও কিছু মানে টাকা ওর কাছে দিয়েছে। এদিকে তো চিটিংবাজের টাকা তো আছেই, ভিকির ভিক্ষার টাকা তো আছেই। আমি ভাবি কি, এই যে এই যে ভিখিরি এসি দেখাচ্ছে, ফ্ল্যাট দেখাচ্ছে, হ্যাঁ কমেন্ট বক্সটা পড়ছে না যে এইভাবে ওকে ভিখিরি বলছে। কমেন্ট বক্স একটা দুটো পড়ছে, কার কার ভিডিও দেখছে, সীমা দি, রুনা দি, এদের সব ভিডিও দেখে পরের দিন আবার সেইগুলো উত্তর দিতে এখানে how how করে বসে আছে, হাউ মাউ করে এখানে বসে যাচ্ছে সীমা দি ওদের ভিডিও। তাহলে একটা কি হচ্ছে, কন্ট্রোভার্সি জগতে, কন্ট্রোভার্সি চ্যানেল একটা বেশ ভালো বেশ একটা হচ্ছে, ওইসব নিয়ে বলবো, আমার একটা দিনের ভিডিও হয়ে যাবে। কারণ এখন ভাঙা টিনকে নিয়ে সেভাবে বলার কিছু নেই। আর এখন সদ্য সদ্য একে ওকে তাকে নিয়ে বললে লোকেরা আরও জুতো পিটবে। অবশ্য জুতো খেয়ে খেয়ে ইয়ে হয়ে গেছে। আমার সব থেকে ইচ্ছা করে কি আমাদের ভেড়াটাকে ধরে আচ্ছা করে দিতে। এই যে বউ বেরোচ্ছে বাড়ি থেকে, অশান্তি হয়েছে, কি নর্মাল ব্যাপারটা, বলছে আমার চেহারা খারাপ হয়ে গেছে। তোমাদের মনে হচ্ছে চেহারা বা কোনো কিছু খারাপ হয়েছে? ও তো আগে থেকে আরও বেটার হয়েছে। ওর আগে থেকে জানি না ফোনের জন্য কি না, আগে থেকে তো অনেক চাকচিক্য, অনেক অন্যরকম লাগছে, অনেক ফ্রেশ মাইন্ড, অনেক অন্যরকম পরচুলা মরচুলা। ওই পরচুলা একটা কেউ মানে কিনতে পারে, যারা যারা হাড় কিপটে দু টাকা খরচা করে না কোথাও গেলে, সেই পিকনিকে গেছিলো, মানিব্যাগ ছাড়া চলে গেছিলো, সেই হতচ্ছাড়ি হাট থেকে ছাড়া বলতে নেই, হাট থেকে ছাড়া জামা কাপড় কিনে না। আমি তো ওই হাটে গেছি, একেবারেই সেই স্ট্যান্ডার্ডে জামা কাপড় পাওয়া যায় না। ওই যে তোমার ওই কী যেন ঘাটটা তোমার বলো তো, জ জগাছাড় হাটে, দিদির বাড়ি থেকে আমি একদিন কিউরিসিটি পাওয়ার পর দেখি তো কী আছে, যে এই সেই কিছুদিন আগেও গেছিলাম, একদম কোনো কোয়ালিটির জামা কাপড় একদমই পাওয়া যায় না। হ্যাঁ, তো সেখান থেকে কিনেছে, সেখান থেকে এই জামা কাপড় সেখান থেকে ছাড়া কেনে না। তার মনে হয় মলে গেলেই জামা, মানে ম্যান্ডিকে বলতো এই মল থেকে জামা কিনিস কেন, কেন এত পয়সা খরচা করিস। আর কণিকাদের তো মানে দেখে ওর পেটে নাড়ি ভুড়ি কচলে কচলে ওই লাইফস্টাইলটাকে ও মানে কন্টিনিউয়াস মানে নেওয়ার চেষ্টা করতো। এবার এই মেয়ে যার ওই হাট থেকে জামা কাপড় আর ফুট থেকে জিনিস, স্টেশনের পাশ থেকে জিনিস, বলছি না তা কেনা খারাপ না, কিন্তু অকাতটা ওটাই ছিল। হঠাৎ করে এই পরিমাণও খরচা করে যাচ্ছে এবং ওর কিছু গায়ে লাগছে না যে দু হাত ভরে আমি কিনে নিচ্ছি, নিজে ভালো থাকবো বলে, নিজে একা ভালো থাকবো বলে, হ্যাঁ ওই ওইভাবে থাকবো বলে। আসলে ওই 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 বাড়িতে ওর সমস্ত কিছু করতে পারছিল না, এখনও মনে হয় লিখিত পড়িত কিছু দেয়নি। আর ওই মানে পটির জায়গায় এই জায়গায় সমস্ত কিছু অ্যাকাউন্ট ফাঁকা করার মজা। ভাবো তো ওই সব ভিউয়ারদের, একটা বাচ্চার মুখ দেখবে বলে আর কেস থেকে জয় হবে বলে। কি কেস না, যেই কেসে মানুষকে শুইয়ে মানে মানে নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলে মানুষকে সর্বনাশ করেছে, সেই কেস, সেই এনজয়টা যেহেতু ভিউয়ার্সরা নিয়েছে, এবার আমার কেসের টাকাটাও দাও। বলছে ছিয়ানব্বই হাজার টাকা, এদিকে দেখা যাচ্ছে কুড়ি লাখ টাকার উপরে উঠেছে। যাই উঠুক ছিয়ানব্বই হাজার টাকা ওঠেনি, ওর প্রচুর লাখ লাখ টাকা উঠেছে, ছিয়ানব্বই হাজার টাকা ওঠেনি। আর ছিয়ানব্বই হাজার টাকাও এটা কি কম?
হ্যাঁ, ছিয়ানব্বই হাজার টাকা রোজগার করতে ওর ভেড়ার ন মা ন মাস দশ মাস ধরে রোজগার করতে হবে। দশ হাজার টাকা করে যদি মাইনে হয় তাহলে দশ মাস ধরে, প্রায় এক বছর ধরে ওই ছিয়ানব্বই হাজার টাকা রোজগার করতে হবে। আর সেই টাকাটা অ্যাকাউন্টে এসে মজ মস্তি করছে। কী রে, দিলি না তো? রুনাদির ওই এক হাজার টাকাটা ফেরত দিলি সে দেন দেন, আর বড় অ্যামাউন্টগুলো। আর তুই বলছিস আমার বাড়িতে এসে দেখে যাও, তোর বাড়িতে এসে দেখে যাবে তোর অ্যাকাউন্টে কত আছে, দেখবে না তো, কারণ যারা তোকে দিয়েছে তাদেরও ওটা দু নম্বরই টাকা, সৎ পথে রোজগারের টাকা নয়। তাহলে তোর মতো নোংরা মেয়েকে কেন দেবে রে? কী কারণে দেবে? কোন মহান কাজটা করেছি যে তোকে টাকা দেবে? তাদেরও দু নম্বরই টাকা, তারাও ওই দু নম্বরই টাকাটাকে হাত সাফাই বা অ্যাকাউন্ট থেকে সাফাই করার জন্য তোর মুখে ছুঁড়ে মেরেছে। যে টাকাটা ওদের হয়তো ইয়েতে দেখা, ইনকাম ট্যাক্সের ট্যাক্সের ব্যাপারে দেখা দেখানো যাবে না কোনোভাবে, ওটা ফোকটাই রোজগার হয়েছে, ওটা তোর মুখে ছুঁড়ে মেরেছে। আর এখনও অবধি যেসব ভিউয়ার্সরা এই তোকে নিয়ে ভালো থেকো, এই যে চশমা ঘোষ ঘোষ একজন মধুমিতা ঘোষ আছে, আরেকজন বোধহয় অনিন্দিতা কি বেশ একটা, সারাক্ষণ তোকে যে একটা খারাপ কমেন্ট করছে সে দশটা করে দিচ্ছে। কেন জানিস? তাদের না এই তোর মতো অবস্থা, মানে ঘর থাকতে পরপুরুষের দিকে মন, তারা শুয়ে বসে পড়তে পারছে না, আলাদা ফ্ল্যাট নিতে পারছে না, অনেকে সেই দুঃখ তোদের তোর মধ্যে থেকে ওরা নিজেদের এই যে সাকসেসটাকে দেখতে চাইছে, এই জন্যই তোকে সাপোর্ট করছে, আর কিচ্ছু না। নাহলে এত কিছুর পরেও তোকে, হ্যাঁ তুই আবার ওই সত্যিবাদী যুধিষ্ঠিরকে নিয়ে এখানে বসেছিস, হ্যাঁ কেউ বলতে এটা মানে বোঝা যায় না। কল রেকর্ড করবো কিন্তু, আর ও সমস্ত কিছু তোকে বলবে, তোকে যদি বাজে কথাও বলে তাও তো কল রেকর্ডে তুই ওগুলো শোনাতে পারতি? কী শোনাতে বসেছিস আজকে? গাধা গদ্য যত বলবো তত কম। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, কিছু বলার নেই। আজকে বাপটাকে নিয়ে গেছে, নাও নাও না ফোকটাই পয়সা, ভিক্ষার পয়সা, একটু এসির হাওয়া খাও আর দুটো খাবার খাও। বাবা কি এনেছে? আর কিপটে দুটো মেয়ের জন্য দুটো কেক এনেছে, সারা দুপুর খায়নি, বাবা বাড়িতে গিয়ে খাবে আর মেয়ে খাবে দুটো কেক। ফোকটাই রোজগার তো, বাপ বাপেরও বোধ হয় কাজ বাজ গেছে। এখন এই ফোকটাই পয়সা, ভিখারির পয়সায় সব ভিখারিগুলো এসে দেখবে জুটবে, দেখবে না এখন ওই নতুন ফ্ল্যাটে মা আসবে, বোনেরা আসবে, নিজের বোনেরা আসবে, ওয়াইটির পাতানো বোনেরা, তারা তো আসবেই, কারণ ওখানে একটা সুন্দর বেশ মজ মস্তির জায়গা হবে তো, এসি চালাবে আর মজ মস্তি হবে, যাতে বাইরে থেকে টেরও না পায়। পর্দাও এসে গেল, ভারী পর্দা, হ্যাঁ সমস্ত কিছু মানে অর্ডার দিচ্ছে আর দিনের দিন আসছে, পর্দাও দিনের দিন এসে গেছে, এসি তো একদম মানে ফার্স্ট ক্লাস একদম, দিনের দিন অর্ডার, দিনের দিন টাকা না দিয়ে ফাইন্যান্সে কিনে দিনের দিন এসে ইনস্টলেশন মিশন একদম মানে ইউহি ইউহি, মানে একদম ভিউয়ার্স তোমরা হচ্ছে একদম গরু গাধা, যা দেখাবো তাই বিশ্বাস করে চুপচাপ আমাকে দেখবে, আমি আর কিচ্ছু জানি না। বাবাটাকে পুরো ভিখিরি লাগছে আমার, মানে ভিখিরি মেয়ের বাবা আর কি হবে, মানে চিটিংবাজের মেয়ে, চিটিংবাজ ওয়াইটি থেকে টাকা তুলে মেয়ে মেয়ে ঘর সাজাচ্ছে, পাড়ায় গিয়ে বলবে আমার মেয়ে জানো এসি কিনেছে, আমার মেয়ে জানো ফ্ল্যাট কিনেছে, সঙ্গে আমাদেরও দুটো পয়সা গেলাচ্ছে চিটিংবাজের পয়সায়। আমি বুঝে পাই না যারা এই যে টাকাগুলো দিয়েছো তারা কন্ট্রোভার্সি ভিডিও দেখছো না, ওই লাইভগুলো দেখো নি, ম্যাডামের লাইভগুলো তোমরা দেখো না নাকি দেখেও তোমাদের উচ্ছিষ্ট টাকা যেটা তোমরা নিজেরাও দু নম্বরই করে করেছো, তাই তোমরা ভাবছো কি এই দু নম্বরই টাকা আবার দু নম্বরই জায়গাতেই দিয়ে দিই।
না রায়গা বাস না রায়গা বাসুরি, এটাই কারণ, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, এইটাই হচ্ছে কারণ। আর চট জলদি অ্যাকাউন্ট ফাঁকা করার জন্য উঠে পড়ে লেগেছে, কি করে অ্যাকাউন্টটা পরিষ্কার করি। আর কিছু না, ভিডিওটা অবধি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে একটা কমেন্ট করো। আর ওকে ভিউজ দেওয়া বন্ধ করো, মুখ থেকে মানে ফেনা বেরিয়ে গেছে বলতে বলতে, প্লিজ ওকে ভিউজ দেওয়া তোমরা বন্ধ করো।